আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমার পিতৃতুল্য একজন লোক এসছেন, অনেক দূর থেকে এসছেন, বীরভূমের সাঁইথিয়া থেকে আজকে আমার কাছে এসছেন। খুব কষ্ট করেই এসছেন, কারণ আমার নিজেরও খুব খারাপ লাগে যে <clears throat> এই ধরনের লোক অত দূর থেকে আসেন, যদি দুটো পয়সা আমাকে পয়সা দিয়ে পয়সা নিয়ে না যেতে পারেন, সেটা আমার কাছে খুবই খারাপ লাগে। তো যাই হোক, কাকা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখছেন, তারপরেই এসছে। আমি পরিচয় করাবো সেই কাকার সাথে। কাকা, আপনার নাম?
আমার নাম দিবাকর দত্ত, সাঁইথিয়া।
দিবাকর দত্ত এসছেন সাঁইথিয়া থেকে এসছেন।
হ্যাঁ,
দিবাকর দত্ত সাঁইথিয়া থেকে এসছেন। খুব সকালে বেরিয়েছেন নাকি?
সব ভোর চার পাঁচটা চল্লিশে ট্রেনে পেরিয়েছি, বিশ্ব বিশ্ব বিশ্বভারতী ট্রেন।
ভোর বিশ্বভারতী থেকে। বিশ্বভারতী থেকে ট্রেন ধরে এর আগেও অনেক কজন এসছেন আমার কাছে। তো যাই হোক, ইনিও বিশ্বভারতী ধরে ভোর পাঁচটার সময় বেরিয়ে এসছেন।
হুম।
তার অনেক কালেকশন নিয়ে এসছেন। আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো। এই যে কালেকশনগুলো উনি নিয়ে এসছেন, দর্শক, পঞ্চাশ পয়সাগুলো নিয়ে এসছে। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে এই ধরনের পয়সাগুলো, কাকা আপনি এগুলো কত করে কিনেছিলেন?
আমি কিনেছিলাম কারোর কাছে এক টাকায় কিনেছি, কারোর কাছে পঁচিশ পয়সা কিনেছি, পঞ্চাশ পয়সা, কোনো ঠিক নাই।
ও, এগুলোর কোনো ঠিক নেই।
না, গরম
এক টাকা পঁচিশ পয়সা পঞ্চাশ পয়সা যেরকম পেরেছেন নিয়েছেন,
কিনেছি, কারোর কাছে দু দেড় টাকা তো নিয়েছি।
কার থেকে দেড় টাকাও নিয়েছেন।
হ্যাঁ
দর্শক, এই যে এই ধরনের পঞ্চাশ পয়সা কাকা কারো কাছ থেকে এক টাকা, কারো কারো কাছ থেকে দেড় টাকায় কিনেছে। আমি পয়সাগুলোকে দেখাতে বলবো, পয়সাগুলোকে আমি দেখাতে বলবো ভালো করে।
হ্যাঁ
এই যে এই ধরনের পঞ্চাশ পয়সা, এর আগে আমি বহুতবার আপনাদেরকে বলেছি, এই পয়সাগুলো nineteen eighty six Bombay mint এবং nineteen eighty eight Noida mint, এই দুটো মিন্টের পয়সাই কিন্তু এই ধরনের পঞ্চাশ পয়সা হচ্ছে রেয়ার ক্যাটাগরির পয়সা।
হ্যাঁ হুম।
আপনাদের কাছে যদি সেই ধরনের পয়সা থাকে অবশ্যই আসবেন। আর দেখুন, এই ধরনের পঞ্চাশ পয়সাগুলো আমরা সাধারণত পঞ্চাশ পয়সাটা এক টাকা করে কিনি, কাকা দেড় টাকা করে কিনেছে, অবশ্য কারো থেকে পঞ্চাশ পয়সাও কিনেছে, ঠিক নেই, দু টাকাও কারো কাছ থেকে কিনেছে, কিন্তু কেনাটা উনি ঠকে গেছেন।
না, এইগুলো দু টাকা আছে, ভালো ভালো।
আপনার তো কোনটা কোন মিন্ট মার্ক সেসব কিছু জানেন না, সেসব সম্বন্ধে কোনো আইডিয়া নেই,
না, জানা না। আইডিয়া যদি আছে তো চোখে খুব একটা দেখতে পাই না।
ভালো দেখেন না চোখে। এবার বিষয়টা হচ্ছে যে কাকা, পয়সা আপনি কালেকশন করেন ঠিক আছে, কিন্তু একটু জানবেন, না জেনে পয়সা কালেকশন করবেন না। আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স যারা আছে তাদের উদ্দেশ্যও বলবো, আপনারা মিন্ট মার্ক জানুন, আপনারা পয়সার সাল সম্বন্ধে জানুন, তারপরে পয়সা কালেকশন করুন।
হুম।
যাই হোক, এই যে এই ধরনের অনেক স্টিলের পয়সা নিয়ে এসছে, এই যে স্টিলের পয়সাগুলো, এইগুলো কিন্তু nineteen ninety three Hyderabad mint, একটাও নেই।
Nineteen ninety three গন্ডার মার্কা যে পঁচিশ পয়সা উনি এক গাদা পয়সা নিয়ে এসেছেন, সেই পয়সা কিন্তু উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের পয়সা হলে তবে সেটা রেয়ার হবে, আদারওয়াইজ পঁচিশ পয়সা কিন্তু রেয়ার নেই। এই ধরনের পয়সা উনিশশো তিরানব্বই সালের হায়দ্রাবাদ মিন্টের দরকার, নাহলে কিন্তু সেই ধরনের পয়সাগুলো রেয়ার হবে না। এবার উনি যে পয়সাগুলো আরও পয়সা যেগুলো নিয়ে এসছেন, একটা পয়সা দেখুন আমি আপনাদেরকে দেখাবো, ওয়ান কোয়ার্টার আনা। এই যে পয়সাটা কালচিটে ভাব ধরে গেছে, ঠিক আছে, আঠারোশো পঁয়ত্রিশ সালের পয়সাটা, এই পয়সাটা ওনাকে আমি একশো টাকা রেট দিয়েছি। আপনি এটা দেবেন না নিয়ে যাবেন?
না না,
দেবেন, একশো টাকা রেট দিয়েছি। এরপরে ওয়ান রুপি আছে দেখুন নাইনটিন ফর্টি সেভেনের। আমি এই পয়সা একটা পঞ্চাশ তিরিশ টাকা আশি টাকা বলেছিলাম, কাকা বললো না দুটো মিলে আপনি একশো টাকাই দিন।
হ্যাঁ।
আমি নিশ্চয়ই কাকাকে একশো টাকাই দাম দেবো আপনাকে, ঠিক আছে।
হুম।
উনিশশো চুয়াল্লিশ সাল, উনিশশো চুয়াল্লিশ সালের কলকাতা মিন্টে যে পয়সাটা আছে সেটার একটা দাম আছে, কিন্তু এই মিন্টের পয়সাটার কোনো দাম নেই। তথাপি এটা ওনাকে আমি পঞ্চাশ টাকা দাম দেবো বলেছি। এরপর একটা ভুটানের পয়সা নিয়ে এসছে, দর্শকদের উদ্দেশ্যে বলছি বিদেশি পয়সা, আমরা বিদেশি পয়সা যারাই কালেকশন করবেন উনিশশো ষাট সালের আগে যদি পয়সা থেকে থাকে তবে সেটা কালেকশন করবেন, নাহলে করবেন না। নাহলে আপনারা বিদেশি পয়সার কিন্তু সেরকম কোনো মূল্য পাবেন না। এই পয়সাটা উনি উনিশশো চুয়াত্তর সালের পয়সা, এই পয়সাটা উনি ওনাকে আমি একশো টাকা দাম দেবো বলেছি।
হ্যাঁ।
ওয়ান কোয়ার্টার আনা, জর্জ জর্জ ফাইভের ওয়ান কোয়ার্টার আনা। এই ওয়ান কোয়ার্টার আনা আপনাদের রেয়ার কোনটা জানতে হবে। উনিশশো এগারো কলকাতা মিন্ট, উনিশশো ষোলো কলকাতা মিন্ট, এই দুটো পয়সাই কিন্তু মূল্যবান পয়সা বা ভ্যালুয়েবল পয়সা। উনিশশো এগারো সালের পয়সাটা আপনারা দেড়শো টাকা প্রাইস পাবেন, উনিশশো ষোলো সালের পয়সাটা কিন্তু আড়াইশো টাকা প্রাইস পাবেন। আর এই ওয়ান কোয়ার্টার আনাই জর্জ সিক্সের যদি হয়ে থাকে উনিশশো একচল্লিশ সালের বোম্বে, সেটাও কিন্তু আপনারা রেয়ার ক্যাটাগরিতে পয়সার মধ্যে পাবেন। ওয়ান কোয়ার্টার আনা আপনাদেরকে বললাম। আর বাদ বাকি যে পয়সাগুলো আপনাদের আমাদের আমার হাতে আছে সেগুলো সবই কিন্তু কমন ক্যাটাগরির পয়সা আছে, ঠিক আছে। এরপরে উনি এই যে পয়সাগুলো নিয়ে এসছে দেখুন, এগুলো সব কমন ক্যাটাগরির পয়সা, এগুলো সবই কমন ক্যাটাগরির পয়সা। আপনাদেরকে আগেই বললাম উনিশশো চুয়াল্লিশ সালের কলকাতা মিন্টের হলে তবে সে পয়সাটা রেয়ার আছে, বাদবাকি পয়সাগুলো কিন্তু এই ধরনের পয়সা কিন্তু রেয়ার নেই। তথাপি এইগুলো ওনাকে আমি একটা মূল্য বলেছি, আপনি কি ওই দামে দেবেন এই পয়সাগুলো?
যা বললাম ওইটাই না, আমি যেটা বললাম দশ টাকা।
পাঁচ টাকা দশ টাকা আসবে কিনা আমি বলতে পারছি না, আমি দেখছি যতদূর চেষ্টা করবো, আপনাকে আমি ঠকাবো না।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কমন ক্যাটাগরির পয়সা, পারলে যতটা পারবো আমি আপনাকে দেবো। ওয়ান পাইস, হাফ পাইস, হাফ পাইস যে পয়সাগুলো উনি নিয়ে এসছেন, একটা জিনিস মাথায় রাখবেন, হাফ পাইস ভিক্টোরিয়া এমপ্রেসের, ভিক্টোরিয়া এমপ্রেসের যদি হাফ পাইস থাকে আঠারোশো পঁচাশি সাল, তাহলে সেটা কিন্তু একটা রেয়ার পয়সা হবে, এবং আঠারোশো অষ্টআশি সাল সেটাও কিন্তু একটা রেয়ার পয়সা হবে। এটা হাফ পাইসের কথা বললাম। আর জর্জ সিক্সের হাফ পাইস যেটা উনিশশো আটত্রিশ সাল, উনিশশো আটত্রিশ সালে জর্জ সিক্সের যদি পয়সা থেকে থাকে কলকাতা মিন্টের, সেটা প্রায় পাঁচ হাজার টাকার কাছে দাম আছে। দর্শক বন্ধুরা একটু ভালো করে শুনবেন, ভিক্টোরিয়া এমপ্রেসের হাফ পাইস আঠারোশো পঁচাশি কলকাতা মিন্ট, আঠারোশো অষ্টআশি কলকাতা মিন্ট, এর একটা ভ্যালুয়েবল পয়সা। জর্জ সিক্স হাফ পাইস উনিশশো আটত্রিশ কলকাতা, সেটা কিন্তু রেয়ার ক্যাটাগরির পয়সা, প্রায় পাঁচ হাজার টাকার কাছে কিন্তু সেই পয়সাটার মূল্য আছে। আচ্ছা কাকা, আপনি এত দূর থেকে এসেছেন, আপনি আমার ভিডিও দেখেই এসেছেন,
আপনার ভিডিও দেখেছি, আপনার ব্যবহারটা ভালো দেখেছি,
ব্যবহার ভালো দেখে এসেছেন, সেটা হ্যাঁ দেখুন
নীতিটা দেখেছি, আর আমিও এসে আপনার কাছে ব্যবহারটা ভালো পেয়েছি।
ভালো পেয়েছেন।
যেটুকু আপনি করলেন সেগুলো ওপেন আপনার পর্দা মতন।
ওপেন টু অল, আমার কাছে কোনো লুকোচুরি নেই। আপনার যে পয়সা মনে হবে দেবেন, যে দেবেন, যে পয়সা মনে হবে দেবেন না, চলে আসতে পারেন।
না আপনার না না আমার আমার পর্দা মতন যেটা আমি দিয়ে দিই, আপনি যেটা পারলেন না সেটা হলো না, সে আলাদা ব্যাপার।
আচ্ছা যাই হোক, আপনার কাছে আপনি আসবেন, আর আপনার কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি এখানে আসার জন্য?
আবার আসবো। না না,
আচ্ছা, আর আর একটা কথা বলুন, এইখানে কি আসতে পারে? এই যে এত দূর থেকে লোক আপনি এসেছেন, আরো লোক আসতে পারে এইখানে?
আমি নিশ্চয়ই আসবো। আপনার ব্যবহার আমার কাছ থেকে শুনবে, সাঁইথিয়া শহর কমসে কম আমার কাছ থেকে শুনে আসবে।
আচ্ছা আচ্ছা, কাকা বলছে সাঁইথিয়ার লোকেরা আমার কাছ থেকে শুনে আসবে যে এইখানে আসুন।
আমি প্রত্যেকেই বলবো যে হ্যাঁ হ্যাঁ যে একটা বয়স্ক লোক এক জায়গায় গিয়েছিল, ঠিক আছে, পরবর্তীকালে কোনো দামি পয়সা পেলে আপনার কাছে নিয়ে আসবো।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই কাকা যদি সেরকম দামি পয়সা পায় নিশ্চয়ই আমার কাছে নিয়ে আসবে।
খুব মুশকিলে পড়লে আপনার কাছ থেকে ফোন
ফোনে ফোনে ছবি পাঠাবেন, যদি মনে করেন রেয়ার কিনা, দাম কি আমাকে ছবিটা একটু পাঠাবেন, আমি বলে দেবো যে এটা অরিজিনাল পয়সা আছে কি নকল পয়সা আছে, আপনি এই দামে এটা কিনতে পারেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক আমি যে ভুলটা করেছি।
ঠিক আছে, হ্যাঁ, যাই হোক কাকা, অনেক পয়সা নিয়ে এসেছেন, কিছু পয়সা হয়তো দিতে পারলেন আর কিছু দিতে পারলেন না।
আর করা যাবে না।
তো দর্শক, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন।
আপনারা এখানে আসবেন, সততা আছে, ভদ্রতা আছে, ব্যবহার ভালো পাবেন। আমাকে যথেষ্ট সম্মান দিয়েছে, কোনো অসম্মান দেয়নি। যদি কোনো সম্মানী ব্যক্তি আপনারা আসেন তাহলে এই জায়গাতেই আসবেন, এটা আপনাদের সকলকেই বলা থাকবে।
ধন্যবাদ কাকাকে, ধন্য ধন্যবাদ কাকাকে।
আমি ব্যবহারটা ভালো পেয়েছি, যেটা পেয়েছি।
আপনারাও আসবেন নিশ্চয়ই, আপনাদের যদি রেয়ার পয়সা থাকে বুক প্রাইস যা দাম আছে আমি সেই দামই আপনাদেরকে দেবো।
হুম হুম ব্যবহার ভালো।
Thank you, ধন্যবাদ।